নমস্কার, আমি নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় কথা বলছি। আজকে খুব সংক্ষেপে একটা মারাত্মক জিনিস নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে ভারতের সংবিধান ধ্বংস। আজকে এবং কয়েকদিন আগে বিজেপির কর্ণাটকের একজন এমপি অনন্তরাও হেগড়ে, তিনি বলেছেন যে ভারতের সংবিধান বদলে ফেলা দরকার এবং বিজেপি ক্ষমতা এলে ভারতের সংবিধান তারা বদলে দেবে। এই নিয়ে প্রচণ্ড জলঘোলা হয়েছে এবং এমনকি বিজেপির ভেতরেও এই নিয়ে খুব গণ্ডগোল হয়েছে। আরএসএস যারা বিজেপির আসল চালিকা শক্তি, পিছনে যারা আছে আসল, তারা চুপ করে আছে, কিন্তু বিজেপির ভেতরে এই নিয়ে হয়েছে, কারণ তারা জানে যে এই সমস্ত কথা ভোটের ঠিক আগে মানুষ যদি জানতে পারে তাহলে মানুষ বেঁকে বসবে, কারণ সংবিধান ধ্বংস কেউ চায় না। এবং বিজেপির ভেতরেও এই নিয়ে তীব্র অসন্তোষ দানা বেঁধেছে এবং বিজেপি শোকজ করেছে এবং ওই অনন্তরাও হেগড়ে বোধহয় চারবার চারবারের এমপি, তাকে ওরা এবারে টিকিট দেয়নি। তো এইভাবে ওরা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে। তারপরে আবার কালকে রাজস্থানের একজন এমপি ক্যান্ডিডেট জ্যোতি মির্ধা, মহিলা, তিনিও সেই একই কথা বলেছেন যে বিজেপি ক্ষমতায় এলে ভারতের সংবিধান চিরকালের মতন বদলে দেওয়া হবে। এই নিয়ে আবার নতুন করে প্রচণ্ড গণ্ডগোল শুরু হয়েছে এবং বিজেপি ড্যামেজ কন্ট্রোল করতে পারছে না। আসল ব্যাপার হচ্ছে যে বিজেপি এটাই চায়। বিজেপি হলো একটা ফ্যাসিস্ট পার্টি। বিজেপি ঠিক হিটলার যেমন তিরিশের দশকে জার্মানিতে সংবিধানকে, গণতন্ত্রকে কাজে লাগিয়ে জার্মানির সংবিধান এবং গণতন্ত্র চিরকালের মতো ধ্বংস করে দিয়েছিল এবং স্বৈরাচারী তানাশাহী একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, আজকে আরএসএস ভারতে ঠিক সেইটাই করতে চাইছে এবং তাদের বহুকালের প্ল্যান যে ভারত যেন আর গণতন্ত্র না থাকে, ভারতে যেন সমানাধিকার না থাকে, ধর্মনিরপেক্ষতা না থাকে, বাক স্বাধীনতা না থাকে এবং ভারত যেন হাজার হাজার বছর পিছিয়ে গিয়ে একটা রাজতন্ত্রের যুগে ফিরে যায় এবং মোদি ওই মহারাজ মোদির মতোই আচরণ করে যাচ্ছে। তো এটা ওদের বহুকালের প্ল্যান। আমি তো আরএসএস এর সঙ্গে দীর্ঘকাল ছিলাম, আপনারা জানেন নিশ্চয়ই। তো আজকে আমি এই যে বইটা আমি একুশে মার্চ কলকাতায় আমি বার করে এলাম, ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে, এই বইটার কথা বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, কারণ আমার অন্যান্য বইয়ের সঙ্গে এই বইটা এই মুহূর্তে আপনাদের ভীষণভাবে কাজে লাগবে বলে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি। আমি কোনো রকম মুনাফা করার জন্যে বা কত টাকা পাবো বই বিক্রি সেই উদ্দেশ্য নিয়ে আমি বইটা লিখিনি, কেবলমাত্র আমি বইটা এই নামটা দিয়েছি শেষ ধ্বংসের সন্ধিক্ষণে। এবং শেষ ধ্বংস মানে হচ্ছে গণতন্ত্র ধ্বংস, বাক স্বাধীনতা ধ্বংস, ধর্মনিরপেক্ষতা ধ্বংস, শান্তির পরিবেশ ধ্বংস, সহানুভূতি সহাবস্থানের পরিবেশ ধ্বংস এবং একটা সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক ফ্যাসিস্ট রাষ্ট্র তৈরি করা, হিন্দু রাষ্ট্র তৈরি করা, তার লক্ষ্যে এরা একশো বছর ধরে আরএসএসকে তৈরি করেছে উনিশশো পঁচিশ সাল থেকে। এই বইটাতে আপনারা যদি পড়েন, অভিযান প্রকাশনা কলেজ স্ট্রিটের কলকাতায় বইটা বার করেছে, অনেক যত্ন করে তারা প্রকাশ করেছে, আপনারা পড়বেন। তাতে আমি একটা চ্যাপ্টারে আমি লিখেছি, সেই চ্যাপ্টারটা থেকে আমি জাস্ট একটা দুটো লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, কারণ আপনারা এর আগেও আমি এই কথা নিয়ে অনেকবার বলেছি যে এরা ভারতের সংবিধান চিরকালের মতন ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। তো এই দেখুন, দু হাজার চব্বিশে ভারত শেষ ধ্বংসের দোরগোড়ায়, দু হাজার চব্বিশে ভারতবর্ষ শেষ ধ্বংসের দোরগোড়ায়, সাত নম্বর পরিচ্ছেদ পঁয়ষট্টি পাতায় শুরু হচ্ছে। তাতে আমি এইখানে লিখছি যে দূর থেকে দেখছি আর মনে হচ্ছে আজ মণিপুর, আসাম, কালকে সারা ভারত হতে চলেছে। একদিকে ভায়োলেন্স, ধর্ষণ, জেল, খুন, আগুন, রক্ত, আরেকদিকে ভারতের আজকে এক আমেরিকান ডলার আশির ঘরে থাকা রুপি দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশে হতে পারে একশো। তারপর আসছে সংবিধান নামক বস্তুটির সার্বিক ধ্বংস। এই কথা আমি আমার বইতে লিখেছি, দেখুন। তারপর আসছে সংবিধান নামক বস্তুটির সার্বিক ধ্বংস। এখন এই সংবিধান ধ্বংস হলে কি কি হতে পারে? সংবিধান ধ্বংস হলে ভারত চিরকালের মতো গণতন্ত্র হারাবে, ভারতের বহুত্ববাদ আর থাকবে না, ভারতে হিন্দু মুসলমানের যে একটা সমানাধিকার অন্তত কাগজে কলমে আছে, ঠিক যেমন আমেরিকাতে সাদা এবং কালোদের মধ্যে কাগজে কলমে একটা সমানাধিকার আছে, সেটা আর থাকবে না। ওরা চিরকাল চেয়েছে যে ভারতে ভারতের গণতন্ত্র ধ্বংস করে দিতে, ওরা চিরকাল চেয়েছে ভারতকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করতে, ওরা চিরকাল চেয়েছে ভারতে যেন এই বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে আদর্শ, এই যে বাণী, মহাকবির বাণী নিয়ে আমরা আমরা চিরকাল বেঁচে থেকেছি। এবং এই যে রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ সেন, সত্যজিৎ রায়, আমাদের যারা বাঙালির এবং ভারতের যারা সবচাইতে বড় বড় কবি, চিত্রকার, শিল্পী, মনীষী, যে সমস্ত কথা তারা চিরকাল বলে এসেছেন, তার ঠিক বিপরীতে গিয়ে এই আরএসএস নামক ফ্যাসিস্ট অর্গানাইজেশন ভারতের সংবিধানকে চিরকালের মতো ধ্বংস করে দিয়ে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইছে। এখন সংবিধান ধ্বংস হলে কি কি হতে পারে? আপনারা বলতে পারেন যে সংবিধান তো কি আছে, সংবিধান বদলে দিলে কি আছে, ভালোই তো হবে। কিন্তু সংবিধান ধ্বংস হলে ধরুন তারা বলতে পারে যে ভারতে মুসলমানদের কোনো অধিকার থাকবে না, ঠিক আছে। তাতেও কিছু কিছু লোক বলবে কি আছে, তাতে কি আছে, এটা হিন্দুদের দেশ, এসব কথা তো লোকে বলছে। অথচ একটা আমি বারবার করে বলে আসছি যে একটা বাড়ি তৈরি হচ্ছে, সেই বাড়িতে যে রাজমিস্ত্রি, সেই রাজমিস্ত্রি যদি ছুতোর মিস্ত্রির সঙ্গে বা যে পাইপ বসাচ্ছে তার সঙ্গে বা যে কাচের জানলা বসাচ্ছে তার সঙ্গে তার যদি যোগাযোগ না থাকে, একজনের সঙ্গে আরেকজনের যদি পারস্পরিক কোঅর্ডিনেশন না থাকে, বোঝাপড়ার মনোভাব না থাকে, তাহলে যেমন সেই বাড়িটা কোনোদিনও তৈরি হবে না এবং বাড়িটা ভেঙে পড়ে যাবে। কারণ কেউ জানে না অন্যজন কি করছে, এক একজন নিজের নিজের মতন কাজ করে যাচ্ছে, কেউ কারোকে বিশ্বাস করে না। হ্যাঁ, রাজমিস্ত্রি ছুতোর মিস্ত্রিকে বিশ্বাস করে না, ছুতোর মিস্ত্রি যে পাইপ বসাচ্ছে তাকে বিশ্বাস করে না, পাইপ যে বসাচ্ছে সে জানলা দরজা যে করছে তাকে বিশ্বাস করে না, কেউ কারোকে বিশ্বাস করে না। সে বাড়ি কোনোদিনও তৈরি হবে না, বাড়ি ভেঙে পড়ে যাবে। ঠিক সেই রকম যদি আমাদের দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ সবাই একসঙ্গে যদি কাজ না করে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, হও ধর্মেতে ধীর। এই যে উক্তি, কবির উক্তি, আমাদের একজন বিখ্যাত কবির উক্তি, বিখ্যাত গীতিকারের উক্তি, তার কথা আজকের দিনে আরো বেশি ধ্রুবসত্য হয়ে দেখা দিচ্ছে। সেই বাড়ি ভেঙে পড়ে যাবে, সেই ভারতবর্ষ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এবং এরা, এই আরএসএস, এরা চাইছে যে ভারতকে একটা জঙ্গি, হিংস্র, একটা স্বৈরতান্ত্রিক, তানাশাহী হিন্দু রাষ্ট্রে পরিণত করতে, যেখানে হিন্দু ধর্ম হবে একমাত্র স্বীকৃত সাংবিধানিক ধর্ম, হিন্দি ভাষা হবে একমাত্র স্বীকৃত জাতীয় ভাষা, এবং এই ভারতে অন্য যে সমস্ত বহুত্ববাদী দেশে যেসব ধর্ম আছে, বিশ্বাস আছে, মতাদর্শ আছে, জীবন পদ্ধতি আছে, খাওয়া দাওয়ার এমনকি যা আছে, সমস্ত কিছুকে ধ্বংস করে দেবে এবং কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না, কোনো বিরোধিতার আর কোনো জায়গা থাকবে না। শ্রমিক আন্দোলন আইন করে সংবিধান বদলে দিয়ে ধ্বংস করে দেওয়া হবে, বলবে যে শ্রমিক আন্দোলন চলবে না, ইউনিয়ন থাকবে না। কৃষকরা যে আন্দোলন করছে, যে কোনো সময় সংবিধান বদলে বদলে দিয়ে কৃষকদের বন্দি করে অত্যাচার করে জেলে পুরে রাখা যেতে পারে, এনকাউন্টার করে আমি যাকে ভাবলাম যে সে অপরাধী তাকে আমি মেরে ফেলতে পারি। কেউ কোনো কোর্টে যাওয়ার কোনো রাস্তা থাকবে না সংবিধান বদলে ফেললে। কোর্টে যাওয়ারই কোনো রাস্তা থাকবে না, আপনি কোর্টে যেতে পারবেন না। আপনার ওপর অত্যাচার হয়েছে, আপনি বিরোধিতা করছেন, আপনি এই সরকারের কাজকর্ম পছন্দ করেন না, আপনি মনে করেন যে আমি মহারাজ মোদীকে রাজা বলে বিশ্বাস করি না, আমার মনে হয় যে তিনি প্রধানমন্ত্রী, তিনি রাজা নন, তার একচ্ছত্র ক্ষমতা নেই, এটা একটা গণতান্ত্রিক দেশ। কিন্তু গণতান্ত্রিক কাঠামোটাকে সংবিধান বদলে যদি দেওয়া যায়, তাহলে মহারাজ মোদীকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। এখন চ্যালেঞ্জ করলে তাকে শেষ করে দেওয়ার নানান রকম প্রচেষ্টা চলছে, তখন প্রকাশ্যে হবে, কিন্তু আপনি কিছু করতে পারবেন না।
আরএসএস ঠিক এই জিনিসটা বহুকাল ধরে চেয়ে এসছে এবং তারা তলায় তলায় গোপনভাবে তাদের জাল বিছিয়েছে সারা দেশ জুড়ে। আমি তাদের সঙ্গে দীর্ঘকাল ছিলাম। আপনারা আমার বই দানবের পেটে দু দশক পড়বেন, দেখতে পাবেন যে আমি ভেতর থেকে আরএসএসকে কিভাবে দেখেছি। এরা ঠিক হিটলারের আদর্শে, মুসোলিনির আদর্শে ভারতের সংবিধানকে কাজে লাগিয়ে, ভারতের গণতন্ত্রকে কাজে লাগিয়ে, ভারতের ভোট সিস্টেমকে কাজে লাগিয়ে এরা ক্ষমতায় এসেছে। এখন এরা সেই ভোট সিস্টেমকে কাজে লাগিয়ে যখন আরেকবার ক্ষমতায় যদি আসে, তাহলে এরা ভারতের সংবিধান ধ্বংস করে দেবে। এবং এই অনন্ত হেগড়ে, এই জ্যোতি মির্ধা যেসব কথা বলছে এগুলো মুখ ফসকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু এরা সবাই জানে ভেতরে ভেতরে যে এরা ভারতের সংবিধানকে চিরকালের মতো ধ্বংস করে ফেলতে চায়। এবং এরা সংবিধান যদি হিটলারের মতো ধ্বংস করে ফেলে, তাহলে তারা যা খুশি তাই করতে পারবে, কোনো রকম বিরোধিতার রাস্তাই থাকবে না। আপনি কোনো কথাই বলতে পারবেন না, বিরোধী দলের কোনো অস্তিত্ব থাকবে না, বিরোধী আন্দোলনের কোনো অস্তিত্ব থাকবে না। আপনি রাস্তায় নেমে মিটিং, মিছিল, সমাবেশ, বক্তৃতা কিচ্ছু করতে পারবেন না। আর ওই আরএসএস এর লোকেরা ঠিক জার্মানির ওই গেস্টাপোরা যেরকম করতো, যাদেরকে বলা হয় এস এস, শুটস্টাফেল, জার্মান কথা শুটস্টাফেল, এস এস, ঠিক তাদের আদলে এস এস, আর এরা হচ্ছে আরএসএস। এরা ওই গুপ্তচর বৃত্তি করবে, নিজেদের ক্যাডার পাঠিয়ে দেবে, কে কোথায় চুপি চুপি ফিস ফিস করে কি কথা বলছে তারও অধিকার আপনার থাকবে না। ঠিক জার্মানিতে যেরকম হয়েছিল এবং যেভাবে ইহুদিদেরকে নির্যাতন করা হয়েছিল, অকথ্য অত্যাচার করা হয়েছিল, ঠিক সেরকম আজকে ভারতে মুসলমানদের, বিশেষ করে মুসলমানদের অবস্থা হবে এবং রাজনৈতিক বিরোধিতা যারা করবে তাদের সেই অবস্থা হবে। আজকে তুচ্ছ কারণে রাহুল গান্ধীর সংসদ সদস্য পদ খারিজ করে দিয়েছিল গুজরাট হাইকোর্ট। আজকে একেবারে ওই আদানির মতো একটা ভয়ঙ্কর হিংস্র কর্পোরেট শক্তির বিরোধিতা করার জন্যে, তার স্ক্যান্ডাল ফাঁস করে দেওয়ার জন্যে আজকে মহুয়া মৈত্রের সংসদ সদস্য পদ কেড়ে নেওয়া হয়েছে। সঞ্জয় সিংকে কেড়ে নিয়েছিল, সঞ্জয় সিংকে আবার বেল দেওয়া হয়েছে, জেলে ছিল, তাকে বেল দেওয়া হয়েছে। সে বাইরে এসে আবার এই আরএসএস এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে তার যে মতামত সেগুলো বলে যাচ্ছে। তার সাহস আছে, আমরা সবাই সেই সাহসের শরিক হতে চাই। আজকে আমরা যদি আমাদের দেশকে, ভারতকে যদি আমরা ভালোবাসি, বাংলাকে যদি আমরা ভালোবাসি, তাহলে আপনারা সবাই মিলে এই ভয়ঙ্কর হিংস্র জঙ্গি সন্ত্রাসী শক্তি আরএসএস, বিজেপি, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। যেখানে যে ক্যান্ডিডেট, যে প্রার্থী বিজেপি ক্যান্ডিডেটকে হারাতে পারবে, সবাই মিলে তাকে ভোট দিন। এই হচ্ছে আমাদের বাঁচার একমাত্র উপায়। সংবিধান যদি ধ্বংস হয়ে যায়, সংবিধান যদি চিরকালের মতন বদলে যায়, তাহলে ভারতবর্ষের আর কোনো অস্তিত্ব থাকবে না। ভারতবর্ষ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং ভারতে একটা সম্পূর্ণ জঙ্গি হিংস্র একটা স্বৈরাচারী শাসন কায়েম হবে, যেটা আরএসএস তার রাজনৈতিক ফ্রন্ট। মনে রাখবেন, বিজেপি কিন্তু একটা রাজনৈতিক দল শুধু নয়, বিজেপি হচ্ছে আরএসএস এর রাজনৈতিক ফ্রন্ট এবং আরএসএস ফ্যাসিবাদে বিশ্বাস করে, হিটলারের আদর্শে নিজেদের সংগঠন উনিশশো পঁচিশ থেকে চালিয়ে এসেছে। আরেকবার যদি এরা ক্ষমতায় আসে তাহলে ওরা ভারতের সংবিধান চিরকালের মতন ধ্বংস করে দেবে। তার হাত থেকে ভারতকে বাঁচানোর জন্য আপনারা সবাই মিলে কাজ করুন। যারা এই কথাগুলো বোঝে না, ভাবছে না, তাদেরকে এই কথাগুলো বোঝান। আমার ইউটিউবে আমি রেখে দিচ্ছি ডক্টর পার্থ ব্যানার্জি এনওয়াইসি, সেই চ্যানেলে গিয়ে সমস্ত আমার আলোচনাগুলো রাখা আছে, সেগুলো সবার সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে আমি আমেরিকায় আছি, দুদিন বাদে আমি আবার দেশে আসব, এসে আপনাদের সঙ্গে রাস্তায় নেমে হাতে হাত মিলিয়ে কাজ করব। আজকে এই পর্যন্ত রাখছি। আরএসএস এর সম্পর্কে আমার আলোচনা আমি একটানা চালিয়ে যাব। সাভারকার সম্পর্কে, গোলওয়ালকার সম্পর্কে যেসব জিনিসগুলো মানুষ জানে না, এবং এই মোদির রাজনীতি, মোদি শাহের রাজনীতি, দিলীপ ঘোষ, এদের রাজনীতি যে কি ভয়ঙ্কর, সেই রাজনীতি, সেই দর্শনকে আমি বলেছি দানব। আমি সেই দানবের পেটে, সেই দর্শন তার পেটে আমি দু দশক প্রায় ছিলাম, তাই আমার একটা বইয়ের নাম দানবের পেটে দু দশক। আপনারা পড়বেন। আর এই বইটা আরেকবার করে আপনাদের সবাইকে বিশেষ করে পড়ার জন্য অনুরোধ করছি, ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে, অভিযান প্রকাশনা, কলকাতা। সবাই ভালো থাকুন, ব্যাপারটা নিয়ে ভাবুন। একেবারে অত্যন্ত ক্রান্তিকালীন সংকটকালীন সময় আমরা এসে পৌঁছেছি। এই নির্বাচনে যদি আমরা বিজেপিকে পর্যুদস্ত না করতে পারি, তাহলে ভারতে সংবিধান বলে, ভারতে গণতন্ত্র বলে, বাক স্বাধীনতা বলে, ধর্মী ধর্মীয় স্বাধীনতা বলে, নারী স্বাধীনতা বলে আর কিচ্ছু থাকবে না। সবাই ভালো থাকুন, নমস্কার।